আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অভাবনীয় সাফল্য পেয়েছে ভারত। দেশটিতে মূল্যস্ফীতি নেমে এসেছে ১ শতাংশের নিচে। ইকোনমিক টাইমস বলছে, গেল অক্টোবর মাসে ভারতের খুচরা মূল্যস্ফীতি হয়েছে মাত্র ০.২৫%। অক্টোবর মাসে ভারতে খাদ্যের দাম অনেকটাই কমে আসে। সেই সঙ্গে সরকার মানুষের ক্রয় ক্ষমতা বাড়াতে কর ছাড় দেয়ায় গাড়ি থেকে শুরু করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের দামও কমেছে, আর এতেই কমেছে মূল্যস্ফীতি। এদিকে প্রতিবেশী দেশ ভারতের বাজারে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এলেও বাংলাদেশে এখনও জিনিসপত্রের দাম চড়া। বাংলাদেশে মূল্যস্ফীতি এখনও ৮ শতাংশের ওপরে। গত অক্টোবর মাসে বাংলাদেশে মূল্যস্ফীতি ছিল ৮.১৭%, যাকে উচ্চ মূল্যস্ফীতি বলা হয়ে থাকে। ইউরোপীয় ইউনিয়নে তৈরি পোশাক রপ্তানিতে উচ্চ প্রবৃদ্ধি পেয়েছে বাংলাদেশ। তবে প্রবৃদ্ধিতে এগিয়ে প্রতিযোগী দেশ কম্বোডিয়া, ভিয়েতনাম, পাকিস্তান। চীনের প্রবৃদ্ধি অভাবনীয়। ইউরোস্ট্যাটের পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম ৯ মাসে ইউরোপীয় ইউনিয়নের বাজারে পোশাক রপ্তানিতে বাংলাদেশে প্রবৃদ্ধি হয়েছে ১৩ শতাংশের বেশি। সর্বোচ্চ ২২% প্রবৃদ্ধি কম্বোডিয়ার। এর পেছনেই আছে ভিয়েতনাম, পাকিস্তান ও ভারত। বাকিটা দেখুন ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় গন্তব্য ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। দেশ থেকে রপ্তানি হওয়া তৈরি পোশাকের ৫০%-এর বেশি যায় ইউরোপীয় ইউনিয়নে। ইউরোস্ট্যাটের পরিসংখ্যান বলছে, চলতি বছরের প্রথম ৯ মাসে অর্থাৎ জানুয়ারি সেপ্টেম্বর সময় ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশ থেকে প্রায় ১৫.২৬ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে। রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে ১৩.১৭%।
যদি আমরা রিসেন্ট তথ্য বিশ্লেষণ করি, আমেরিকার ট্যারিফ ইমপ্লিমেন্টেশনের পরে আমাদের জন্য প্রধান মার্কেট কিন্তু ইউরোপ, প্রায় 50% আমরা সেখানে এক্সপোর্ট করি। আশা করছিলাম যে আমরা এখানে আরো বাড়বে।
তবে এ সময় প্রতিযোগী কম্বোডিয়ার প্রবৃদ্ধি অভাবনীয়। ইইউ বাজারে কম্বোডিয়ার পোশাক রপ্তানি বেড়েছে ২২.৫১%। কম্বোডিয়া এবং বাংলাদেশ একই মান ও দামের তৈরি পোশাক উৎপাদন ও রপ্তানি করে। বছরের প্রথম ৯ মাসে ইউরোপীয় ইউনিয়নের বাজারে প্রতিযোগী ভিয়েতনামের পোশাক রপ্তানি বেড়েছে ১৪.২৪% আর পাকিস্তানের তৈরি পোশাক রপ্তানিতে প্রবৃদ্ধি হয় ১৩.৭৭%।
ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, পাকিস্তানও এখানে এই 3 মাসে অনেক ভালো করেছে। তো চায়না প্রথম 6 মাসে অন অ্যান অ্যাভারেজ তাদের এক্সপোর্ট ছিল প্রায় নিয়ার অ্যাবাউট 2 বিলিয়ন, যেটা এখন তারা করেছে এই লাস্ট 3 মাসে অন অ্যান অ্যাভারেজে 3 বিলিয়ন।
প্রতিবেশী দেশ ভারতও ভালো প্রবৃদ্ধি পেয়েছে। বছরের প্রথম ৯ মাসে ইইউ বাজারে ভারতের পোশাক রপ্তানি বাড়ে ১০.৬২%। এদিকে যুক্তরাষ্ট্রের বাজার থেকে ছিটকে পড়লেও ইউরোপীয় ইউনিয়নের বাজার সম্প্রসারণ করছে চীন। সেপ্টেম্বরে রপ্তানি কমলেও চলতি অর্থবছরের প্রথম ৯ মাসে ইউরোপীয় ইউনিয়নের বাজারে চীনের পোশাক রপ্তানি বেড়েছে ৯.৮৬%।
মহিমা পলি, desk report, Ekushey television.
উত্তরের শিল্পনগরী সৈয়দপুরে প্রায় ৪ শতাধিক কারখানায় গার্মেন্টসের ফেলে দেয়া কাপড় থেকে তৈরি হচ্ছে শীতকালীন পোশাক। এসব পোশাক শুধু দেশের বাজারেই নয়, যাচ্ছে নেপাল, ভুটান, ভারত সহ বেশ কয়েকটি দেশে। এই শিল্প থেকে মাসে গড়ে $2 লাখ বৈদেশিক মুদ্রা আসছে। নীলফামারী প্রতিনিধি নূর আলম বাবুর তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
৪ শতাধিক ছোট বড় ঝুট কারখানায় তৈরি হচ্ছে সোয়েটার, জ্যাকেট সহ শীতবস্ত্র। দেশের বাজার ছাড়াও যাচ্ছে বিদেশে। তবে স্থলবন্দর বন্ধ থাকায় রপ্তানিতে খরচ বাড়ছে, পাঠাতে হচ্ছে সমুদ্রপথে।
নেপাল এবং ভুটান যে এক্সপোর্ট করতে, এখানে অনেক কুটির শিল্প আছে যেটা আগে বিগত দিনে এক্সপোর্ট হইতো, এখন হয় না। এটা মূল কারণ হইল ভারত যে সরকার আছে, এটা ল্যান্ডপোর্ট বুড়িমারি, বাংলাবান্ধা, হিলি, সোনা মসজিদ ল্যান্ডপোর্টগুলো বন্ধ করে দিছে। ল্যান্ডপোর্ট দিয়ে বাংলাদেশ থেকে ওরা মাল যাইতে দিবে না।
খরচ বেড়ে যাওয়ায় উৎপাদন কিছুটা কমেছে, কাজ করছে হাজারো শ্রমিকেরা।
লোকালে আমরা সেল দিতে পারতাছি না, আপনার বাইরেও পাঠাইতে পারতাছি না। দেশের কাজের কারণে আমরা মাল বাইরে যেতেছে না, এই কারণে আমরা বেকারত্ব হয়ে যাচ্ছি, আমাদের কাজকর্ম ঠিক মতো হয়ে যাচ্ছে না।
মাসে বেতনও কম, ওরকম আসে না, বেতন আসে না, বইসা থাকি, সংসার চালাতে পারি না, তো হিমশিম খেয়ে যায়।
এই মালগুলো যে শিপমেন্ট হইতে পারে, আমরা যে চলে ফিরে খাইতে পারি, আমাদের চলতে অনেক অসুবিধা হইতেছে। তো আমাদের দাবি একটি, যে এই সমস্যাটাই ক্লিয়ার হয়ে যায় চালু।
স্থানীয় ব্যবসায়ী সমিতির নেতারা বলছেন, রপ্তানি প্রক্রিয়া সহজ ও ব্যয় সাশ্রয়ী হলে ঝুট শিল্প আবারও আগের অবস্থায় ফিরে যাবে।
সরকার যদি আমাদের এই ক্ষুদ্র শিল্পগুলোর দিকে যদি একটু আমাদের দিকে দেখে, তা আমরা অনেক দিন অনেক দূর এস্টাবলিশ করা উচিত করতে পারবো। কেন আমি মনে করি যে আমাদের এই ক্ষুদ্র গার্মেন্টস কুটির শিল্পর দিকে একটু সরকারের নজর দেওয়া উচিত।
এই শিল্পের রপ্তানি বাড়াতে দ্রুত স্থলবন্দর চালুরও দাবি তাদের। Masuma Lisa, desk report, Ekushey television.
জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে $৪,০৮৪, যা আগের দিনের চেয়ে $৮৭.৪৬ কম। কমেছে রূপার দামও। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে $৫০.৫৮, যা আগের কার্যদিবসের তুলনায় $১.৭১ কম। এদিকে দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৭,৮৫৬ টাকা। এতে প্রতি ভরি স্বর্ণের দাম এখন ২,০৮,২৭৩ টাকা। আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ৩৬৪ টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ 2026 সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 541.50 সেন্টসে, যা গতদিনের চেয়ে 10.75 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 64.13 সেন্টসে, যা গতদিনের চেয়ে 0.40 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 14.96 সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.52 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 50.49 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.07 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 80 পয়সায় আর বিক্রি করছে 122 টাকা 80 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 158 টাকা 92 পয়সা, বিক্রয় মূল্য 165 টাকা 95 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 140 টাকা 93 পয়সা এবং বিক্রয় মূল্য 146 টাকা 70 পয়সা। জাপানিয়ান ক্রয় হচ্ছে 75 পয়সায় আর বিক্রি হচ্ছে 81 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 43 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 39 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 30 পয়সা আর বিক্রি হচ্ছে 1 টাকা 47 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 37 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 13 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 29 টাকা 32 পয়সায় আর আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 30 টাকা 21 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।